আসসালামু আলাইকুম বন্ধুরা, ইনভার্টার বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি ডিভাইস। এটি সাধারণত ব্যাটারির ডিসি ভোল্ট থেকে এসি ভোল্ট তৈরিতে এটি ব্যবহৃত হয়। ইনপুটে ডিসি 12 ভোল্ট থেকে 24 ভোল্ট দেওয়া যায় এবং আউটপুটে এসি 220 ভোল্ট পাওয়া যায়। এটি দিয়ে চালাতে পারবেন TV, fridge, fan, light, motor সহ যাবতীয় ইলেকট্রিক সরঞ্জাম। তবে কিছুটা সীমাবদ্ধতাও থাকে, সেটা আপনারা পরে জানতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের বর্তমান সময়ের খুবই ভালো একটি ইনভার্টার সম্পর্কে জানাবো। এই মুহূর্তে আপনারা আমার হাতে একটি ইনভার্টার দেখতে পাচ্ছেন, solar power inverter with charge, অর্থাৎ 10 এম্পিয়ারের চার্জার দেওয়া আছে। এটার সাথে আপনাদের আলাদা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আলাদা কোনো চার্জারের প্রয়োজন হবে না। এটি হলো 1000 ওয়াটের একটি ইনভার্টার। বন্ধুরা, বক্স খোলার পরে আমরা পেয়ে যাব সুন্দর প্যাকেজিং একটি ইনভার্টার, একটি এসি কর্ড এবং ব্যাটারির সাথে সংযোগ দেওয়ার জন্য দুইটি কেবল এবং সাথে থাকবে আরেকটি ইউজার ম্যানুয়াল, যেটা আমাদের কোনো কাজে আসবে না। বন্ধুরা, এই হলো আমাদের ইনভার্টার। তো ইনভার্টারের কথা যদি বলি বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটি দেখতে কিন্তু খুবই সুন্দর এবং অনেকটাই বড়। কোন কোম্পানির লেখা নেই, তবে মেড ইন চায়না লেখা আছে। কি কি থাকছে এই ইনভার্টারে এবং কি কি চালাতে পারবেন, চলুন দেখি। প্রথমে 12 ভোল্ট থেকে 220 ভোল্ট আউট হবে এবং কোম্পানি দাবি করছে এতে ইউপিএস মোড আছে। দেখুন, এটা আমরা পরে চেক করে দেখব। একটি এলসিডি আছে যেটাতে ব্যাটারি লেভেল শো করবে এবং সবথেকে বড় যে বিষয়টি সেটি হলো এই ইনভার্টারে ব্যাটারি রিভার্স প্রোটেকশন দেওয়া আছে, অর্থাৎ ব্যাটারি সংযোগ দেওয়ার সময় ভুলবশত যদি নেগেটিভ পজিটিভ উল্টো হয়ে যায় তাহলে ডিভাইসটি পুড়বে না, যেটা একটি ইনভার্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় বেশিরভাগ ইনভার্টারই ব্যাটারি লাগানোর সময় ভুলবশত নেগেটিভ পজিটিভ ভুল করলে ডিভাইসটি পুড়ে যায়, এমনকি ব্যাটারি লাগানোর সময় যে ফায়ার দেয় সে কারণেও কিন্তু ডিভাইসটি পুড়ে যায়। এদিক দিয়ে এই ইনভার্টারটি কিন্তু খুবই নিরাপদ। সাথে থাকছে auto stop when battery charging full, অর্থাৎ এটাতে যখন কারেন্ট সংযোগ দেওয়া হবে তখন ব্যাটারি অটোমেটিক চার্জ নিতে থাকবে এবং চার্জ যখন ফুল হয়ে যাবে তখন অটোমেটিক চার্জ নেওয়া বন্ধ হয়ে যাবে। ফলে ব্যাটারিটি কিন্তু ফুলে যাওয়া বা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। এবং থাকছে 10 এম্পিয়ারের চার্জিং সিস্টেম, যেটাতে 200 এম্পিয়ারের ব্যাটারিও খুব ভালোভাবে চার্জ ফুল করতে পারবে। দুইটি ইউএসবি আউটপুট, পাওয়ার সুইচ এবং দুইটি এসি আউটপুট পাবেন।
এই পাশে আছে এসি ইনপুট সকেট, দুইটি ইন্ডিকেটর, চার্জিং এবং পাওয়ার। অপর পাশে আছে একটি কুলিং ফ্যান। ডিভাইসটি যখন গরম হবে ফ্যানটি অটোমেটিক চলতে থাকবে ডিভাইসটি ঠান্ডা করার জন্য, এবং ব্যাটারি সংযোগ দেওয়ার জন্য দুইটি ইনপুট আছে। সব মিলিয়ে ডিভাইসটি অনেক বড় এবং অনেকটাই প্রিমিয়াম ফিল লাগছে আগের থেকে। বন্ধুরা, এখন আমি আপনাদের চেক করে দেখাবো। প্রথমে কেবলগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে যাতে তারগুলো লুজ না থাকে। এখন আমি ব্যাটারি সংযোগ দেব। যদিও ব্যাটারির নেগেটিভ পজিটিভ লাগাতে ভুল হলে সমস্যা নেই, তবুও আপনারা চেষ্টা করবেন সবসময় সঠিকভাবে লাগানোর, কারণ এই ডিভাইসগুলি খুবই সেন্সিটিভ হয়। আপনারা লাল তার ব্যাটারির লালে এবং কালো তার ব্যাটারির কালো তারে লাগাবেন। এখন আমি অন করব। বন্ধুরা, অন করার সাথে সাথে দেখুন ডিসপ্লেতে আলো এসেছে। দেখুন কালারফুল ডিসপ্লে এবং পাওয়ার ইন্ডিকেটরটি জ্বলছে। ডিসপ্লেতে কি কি আছে চলুন দেখাই। এখানে ব্যাটারির ভোল্ট দেখাচ্ছে 12.5 ভোল্ট। এখানে ব্যাটারির লেভেল, আউটপুট 220 ভোল্ট এসি এবং পাশে কত ওয়াট লোড দেওয়া আছে সেটি দেখাবে। যেহেতু এখন লোড দেওয়া নাই তাই কোনো কিছু দেখাচ্ছে না। আউটপুট ঠিক আছে কিনা দেখার জন্য আমি একটি চার্জার লাগালাম। দেখুন আলো এসেছে। এখন মোবাইল চার্জ দিয়ে দেখি চার্জ হচ্ছে কিনা। দেখুন ফোন চার্জ হচ্ছে এবং আরেকটি আউটপুট ঠিক আছে কিনা এটাও দেখব। বন্ধুরা দেখুন দুইটি ঠিক আছে। তো বন্ধুরা, আপনার বাসায় যদি বিদ্যুৎ না থাকে কিংবা ঘন ঘন বিদ্যুৎ চলে যায়, তারা এই জাতীয় ইউপিএস ইনভার্টার ব্যবহার করে সহজেই কারেন্টে চলে এমন সকল ডিভাইসগুলি 12 ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে চালাতে পারবেন। এই জাতীয় চার্জিং ইউপিএস ইনভার্টার দিয়ে কারেন্টের light, fan, TV, fridge, iron, drill machine, grinding machine, sound system এবং ল্যাপটপ, কম্পিউটার সহ যাবতীয় ইলেকট্রিক যন্ত্রাংশ চালাতে পারবেন সাধারণ মানের যে কোনো ব্যাটারি থেকে। তবে অবশ্যই মনে রাখতে হবে আপনার মেশিন কত ওয়াট ক্ষমতা সম্পন্ন এবং আপনি কত ওয়াট লোড দিচ্ছেন। সবসময় মনে রাখবেন যত ওয়াটের মেশিন হবে তার থেকে কম ওয়াট লোড দিতে হবে। এই ইউপিএসগুলি ব্যাটারির ডিসি শক্তিকে বিদ্যুতে রূপান্তর করবে, ব্যাটারি চার্জ করবে এবং অটোমেটিক ডাইভার্ট হবে। 12 ভোল্টের যে কোনো টাইপের ব্যাটারি ব্যবহার করা যাবে। ব্যাটারির অ্যাম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপ তত বেশি পাবেন। আলাদা ইউএসবি পোর্ট থাকায় মোবাইল চার্জ সহ এই টাইপের সিম্পল কাজগুলিও করা যাবে এবং ইউপিএস মোড থাকায় বেশিরভাগ সময় কম্পিউটার রিস্টার্ট নেবে না।
এই ইনভার্টারটি একটি ইন্টেলিজেন্ট মডিফাইড সাইনওয়েভ, সুতরাং লাইট ফ্যান চলার সময় শব্দ হবে না, কেটে যাবে না বা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি এটির কার্যক্ষমতা এবং কত ওয়াট লোড নিতে পারে এবং এটির সার্ভিস টাইম কেমন সেটি জানাবো। ততক্ষণে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।